ওয়ালাইকুম আসসালাম তাসমিয়া আন্টি। বাসায় সবাই ভালো আছে।
আমি ভালো আছি, তুমি কেমন আছো? আসসালামু আলাইকুম সবাইকে। যে আমার মামুনির চ্যানেলে নতুন হয়ে আছে প্লিজ সাবস্ক্রাইব করো। M D Mahir, hi hello. আমার তো কোনো বিড়ালই নেই, তাহলে বিড়ালের ছবি দেখালো তাসনিয়া আন্টি। আসসালামু আলাইকুম সবাইকে। হাত ধুয়েছি? না, হাত তো ধুইনি, ভুলে গেছিলাম। আসসালামু আলাইকুম সবাইকে। যারা যারা আমার মামুনির চ্যানেল।
আসসালামু আলাইকুম, আমার কথা কি শোনা যাচ্ছে? উম, আমার কথা কি শোনা যাচ্ছে? আসসালামু আলাইকুম, আমার কথা কি শোনা যাচ্ছে? লাইভটা কেটে যাওয়ার জন্য দুঃখিত। দুবার করেই লাইভে আসছি, দুইবারই ইলেকট্রিসিটির জন্য লাইভটা কেটে গেছে দুইবারই। যাই হোক, আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? শিপন, হাই, হ্যালো শিপন, কেমন আছেন? আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? আর দুঃখিত লাইভটা কেটে যাওয়ার জন্য। তাসনিয়া, হ্যাঁ, দুঃখিত লাইভটা কেটে যাওয়ার জন্য। দুবার করে লাইভে আসছি, দুইবারই ইলেকট্রিসিটি চলে যাওয়ার জন্য লাইভটা কেটে গেছে। হ্যাঁ তাসনিয়া, কেমন আছো?
হুম, আমি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। হুম, তাসনিয়া নাস্তা করছো? নাস্তা হয়েছে? শোনা যায় না। বাসা কই আমার? হ্যাঁ, আমার বাসা হচ্ছে কুষ্টিয়া। আপনি কোথায় থেকে বলছেন ভাইয়া? ও আচ্ছা, বগুড়া থেকে। বগুড়া আমি গেছি, বগুড়া মহাস্থানগড়, ওখানে আমি গেছি, তবে অনেক ছোট থাকতে গেছি। নাম কি? আমার নাম হচ্ছে হুমায়রা। আজকে আপনার সাথে মনে হচ্ছে আমার প্রথম কথা হচ্ছে। যাই হোক, খুব ভালো লাগছে। নতুন যারা আসে বা আমার সাথে আগে যারা ছিল তারা তো আমার ফ্যামিলির মানুষ হয়ে গেছে, আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে গেছে। আপনি যদি আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির একজন সদস্য হয়ে যাবেন আশা করি। শিপন ভাইয়া, তাসনিয়া নাস্তা হয়ে গেছে আপু? তাসনিয়া, আমি অবশ্য চা খাচ্ছি, আমি আজকে চা নিয়ে বসছি। উম তাসনিয়া আছো? শিপন ভাইয়া আছে? একটু কথা বলতে হবে।
হুম, বললে তো।
না না, সমস্যা নেই। উম এখন পর্যন্ত কে আছেন একটু নক দেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। সাথে আছি আমি হুমায়রা, কুষ্টিয়া থেকে বলছি। আর আমার লাইভে যদি প্রথম যুক্ত হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটা ভিজিট করে অবশ্যই ভিডিওতে দেখে একটু কমেন্ট করে রাখবেন। আর আশা করি আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়েছে। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? আমার কথা ক্লিয়ার শোনা যায়? আমার কথা কি শোনা যায়?
ভালো লাগে একই জিনিস বারবার দাও।
আচ্ছা নাম কি? আচ্ছা সরি, আমার কমেন্টগুলো দেখা যাচ্ছে না। যাই হোক, তাসনিয়া আপু বাসা কোথায়? তাসনিয়া তুমি কি আছো? নিখোঁজ, হাই হ্যালো নিখোঁজ, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ। নিখোঁজ কোথা থেকে বলছেন? নাম কি? নিখোঁজ, হ্যাঁ ঠিকই। হ্যাঁ হ্যাঁ, জি এম শিপন আপু ভাইয়া কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে।
Where are you from? হ্যাঁ, কুষ্টিয়া থেকে বলছিলাম। আপু ভাইয়া কই গেছে? ভাইয়া তো এই টাইমে বাসায় থাকে না। না না, মাঝে মাঝে শোনা যায়, যায় না। ও আচ্ছা। লিসা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম লিসা, কেমন আছো আপু? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। Like done, thank you so much. কথা বলো না কেন? ও আচ্ছা আপু, কথা বলি না কারণ আমার ফোনের থেকে আমি জানি না, কিছুক্ষণ মেসেজ দেখা যায় তারপরে আর দেখা যায় না, কোনো কিছু শো করে না। এই জন্য তো আমি দেখতেও পারি না, এই জন্য কথা বলতেও পারি না। যাই হোক, আরেকটা ফোন থেকে মেসেজগুলো দেখতেছি। সঞ্জয়, সঞ্জয় কেমন আছেন? সঞ্জয় হাই, হ্যালো সঞ্জয় কেমন আছেন? সঞ্জয় কেমন আছেন? Hello sis, hi, tell me, আমার কথা কি শোনা যাচ্ছে? রাজশাহী বিভাগ, আপনি আসছি একটু পরে। আচ্ছা আপনি, আচ্ছা এবার বুঝতে পারছি। আমার ও ফোন থেকে মানে মেসেজগুলো আমি দেখতে পাচ্ছি না, কোনো কথাই দেখতে পাচ্ছি না যেহেতু, সেহেতু তো আমি এই জন্য চুপ করেছিলাম। আর একটা ফোন থেকে দেখতেছি। যাই হোক, লাইভে আছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। লিসা আছো? লিসা, তোমার কথা এবার আমি দেখতে পাচ্ছি আপু। আচ্ছা আমি বুঝি না কেন আমার ফোনে এমন দেখাচ্ছে, সবার ফোনে কি এমনটা দেখায়? এই কিছুক্ষণ কথা বলার পরে আর আমি কোনো মেসেজ দেখতে পারি না। হুম, একটু পরে। হুম, আচ্ছা। হুম হুম হুম। লিসা আসতো, সঞ্জয়, আপনারা কেউ যদি থেকে থাকেন তাহলে একটু নক দেন, একটু নক দেন।
লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আছেন। সাথে আছে আমি হুমায়রা। অবশ্যই একটু নক দিতে হবে। আর আমার কথা কি ক্লিয়ার শোনা যায়?